নমস্কার বন্ধুরা, Luxmi Kuttir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমরা একটা রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো পনির।
আজকে বৃহস্পতিবার নিরামিষ আমাদের, বৃহস্পতিবার নিরামিষ।
পনির পনিরের পিসগুলোকে গরম জলে ধুয়ে পিস করে নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়ে এবার কড়াইতে তেল গরম করে নিয়ে এটাকে পনিরগুলোকে আমরা
ছেড়ে দিলাম ভাজায়, ভাজায় ছেড়ে দিলাম, ভেজে নেব।
হালকাভাবে ভেজে নেব। পনিরগুলোকে আমরা ভেজে নিচ্ছি। আর এই পনিরের সঙ্গে আমরা দেব আলু।
টমেটো, টমেটো
আলুটাকেও আমরা ঠিক খোসা ছাড়িয়ে পিস করে নিয়েছি। আর দেবো আমরা মশলা।
আর টমেটো
মশলাটাও আমরা ওই এরকম পরিমাণ মতো নিয়েছি, এক চামচ করে, ছোটো চামচের এক চামচ জিরে,
টমেটো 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 টমেটো
আর দেব টমেটো। পনিরগুলো ভাজা চলছে,
হয়ে গেছে ভাজা। এবার তুলে ফেলবো। হাতটা তো কোথায় গেল?
পনিরগুলো ভাজা হয়ে গেছে। খুব বেশি
মেজে থুয়ে এসছি, ওখানে যাচ্ছে।
খুব বেশি ভাজা করব না, হালকার উপরে ভেজে নেব।
এবার ফোড়ন দিলাম লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে। লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিলাম।
ফোড়ন হিসাবে দিলাম।
এবার আলুগুলো দিয়ে দেবো।
আলু দিয়ে দিলাম। এবার নুন দেবো পরিমাণ মতো। নুন দিলাম, হলুদ দেবো অল্প, পরে দেবো বেশি। সামান্য আলুটা না দিলে আলুটা ভাজা মনে হয় না।
আলুগুলোকে আমরাও হালকা ভেজে নেব।
ভাজা হোক দেখছি। তিরিশ মিনিটে ভিজিয়ে দিতে বলছি।
আর আমরা এই পনিরে দেব টমেটো। টমেটো দিলে পনিরের যে ঝোলটি তৈরি হবে তার স্বাদটি একটু অন্যরকম হবে।
ভেজে নিই, তুমি ওটা মশলাটা তুলে দাও,
টমেটোটা আমরা হাফ কেটে নিলাম, অর্ধেকটা দেব। আর এই মশলাটা প্রায় বাটাই হয়ে গেছে, আমরা তুলে নেবো এবার বাটিতে। আলুটা একটু ঢেকে দিলাম। কেটে রাখা টমেটোগুলো এবার তেলে ভাজার জন্য দিয়ে দিলাম, একটু মিশিয়ে দেবো তেলে ভেজে।
গলাবো। টমেটোটা গলে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। হলুদ সঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। এবার কষাবো। ভালো করে না কষালে গন্ধ বেরোবে, তাই কষানো হোক। তুমি ওটা ফিল্টারের তলায় বসিয়ে রাখো হাঁড়িটা।
এবার একটু কষাতে হবে সময় নিয়ে।
কষাবো এমন করে যাতে জিরের গন্ধ, আদার গন্ধ বা লঙ্কার গন্ধ না হয়। টমেটোও গলে গেছে।
ওই হাঁড়িটায় জল ভরে দাও। আর একটু কষানো হবে, তারপর জল দেবো। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে, পনিরগুলো দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। তেলগুলো রয়েছে, ঢেকে দেবো, দিয়ে টকবক করে ফুটলে আলু সেদ্ধ হলে তারপরে নামিয়ে ফেলবো। মাথা ভালো আলু সেদ্ধ হয়েছে নাকি দেখি,
পনিরের ঝোল রেসিপিটি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়া মানে পনিরের ঝোল রেসিপিটি তৈরি হয়ে গেছে। টকবক করে ফুটে উঠলেই নামিয়ে ফেলব।
পয়সা পেতে হবে না, এমনিও পাবো না। হয়ে গেছে, হুম হয়ে গেছে। আর পনির পনিরের ঝোল রেডি হয়ে গেছে, ওভেন নিভিয়ে দিলাম, এবার নামিয়ে ফেলবো।
আপনাদের যদি পনিরের ঝোল রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা পনিরের ঝোল রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ঝোল রেসিপিটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর Luxmi Kuttir রান্নাঘরের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ ঝোল রেসিপিটা এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর এই মটরশুঁটি পরে ভাজা করব।
মটরশুঁটিটা পরে ভাজা করব, ওটা অন্য আরেকটা ভিডিওতে আমরা দেখাবো। নমস্কার।